হরে কৃষ্ণা, গৌর নিতাই, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের শিবরাত্রি পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং শিবরাত্রি পুজো করার জন্য যারা বাড়িতে করবেন বা কোনো মন্দিরে গিয়ে করবেন ভাবছেন, তারা মানে কিভাবে পুজোটা করবেন, পুজোর নিয়ম কি, ঠিক আছে, পুজোর সামগ্রী কি কি প্রয়োজন পড়বে বা কি নিয়ম বিধি রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আপনাদেরকে আলোচনা করব। দেখুন, অনেকেই এই বছর থেকেই ধরুন শিবরাত্রি পুজো ধরছেন, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আপনাদেরকে বলবো। এছাড়াও শিবরাত্রি পালনের সময় কি রয়েছে, চার প্রহরের সময় কি রয়েছে, শিবরাত্রি পুজোতে যে চার প্রহরের পুজো করা হয় মানে সেই চার প্রহরে কি মন্ত্র রয়েছে, চার প্রহরে কি কি দ্রব্য দিয়ে উপাদান দিয়ে চার প্রহরের পুজো সম্পূর্ণ হয়, ওভারঅল এই একটা কনসেপ্ট নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। এছাড়াও শিবরাত্রি পালন কারা করবেন, কারা করবেন না, শিবরাত্রি পালন করলে কি ফল লাভ হয়, আমি কিন্তু এটা এন্ড অফ the video আপনাদেরকে জানাবো। আচ্ছা, প্রথমে আলোচনা করব যে শিবরাত্রি পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা বাস্তু বিচার করাতে চাইছেন, যারা হস্ত বিচার করাতে চাইছেন বা প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিওতে, ভিডিও ডিসক্রিপশন বক্সও দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যদি ভিডিও রিগার্ডিং যদি কোনো প্রশ্ন মতামত আপনাদের থাকে, হোয়াটসঅ্যাপে কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। রাত্রি আটটার পর নটার পর কিন্তু আমি প্রত্যেকের হোয়াটসঅ্যাপগুলো চেক করি, মানে কে কি মেসেজ করেছে সেগুলো কিন্তু আমি রিড করি। সুতরাং মেসেজ করে রেখে দিবেন, আমি আপনাদেরকে সময় মতন অ্যান্সার করে দেবো। আর একটা বিষয়, প্রোগ্রামটি আজকে ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে মনে ভক্তি রেখে হর হর মহাদেব লিখে জানাবেন, কারণ আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে শুধু আপনাদের জন্য, যারা শিবরাত্রি ব্রত পালন করছেন তাদের জন্য, যারা করবেন ভাবছেন নিউলি স্টার্ট করবেন তাদের জন্য। আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ সালে পালিত হবে মহাশিবরাত্রি এবং শিব চতুর্দশী তিথি শুরু হবে আগামী পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটে আটচল্লিশ মিনিট থেকে, তথা এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে সোমবার ষোলোই ফেব্রুয়ারি সন্ধে পাঁচটা বত্রিশ মিনিটে এবং পালনের সময় হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল নটা আটচল্লিশ মিনিটের মধ্যে। দেখুন, নিশি পুজোর সময় থাকবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বারোটা এগারো মিনিট থেকে রাত একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আচ্ছা, যারা শিবরাত্রি করবেন তারা কিন্তু এই পারণ মন্ত্রটি উচ্চারণ করে ব্রত ভঙ্গ করবেন। সুতরাং দেখুন, আপনি ধরুন পনেরো তারিখ রবিবার দিন শিবরাত্রি করলেন, তার পরের দিন আপনারা এই মন্ত্রটি বলে পারণ ভঙ্গ করতে পারেন চার প্রহরের পুজো করে। কিন্তু অনেকেই দেখবেন চার প্রহরের পুজো করেন না, তারা প্রদোষকালে শিবজি অভিষেক করেন এবং শিবজির প্রসাদ মানে যে ভোগ আপনারা দেন উনার একটা হয়তো বেলপাতার অংশ আপনি হয়তো খেলেন বা হয়তো মহাপ্রসাদ খেয়ে আপনি ব্রতটি ভঙ্গ করলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে কিন্তু তখন আর পালন করতে হবে না বা পালন মন্ত্রটা উচ্চারণ করতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। যাই হোক, আমি দুই ক্ষেত্রেই আপনাদেরকে বলে দিলাম।
যারা চার প্রহর ব্যাপী পুজো করে পরের দিন পালন করবেন তাদের জন্য এই মন্ত্রটি হচ্ছে, আহ আপনারা নোট ডাউন করে নিতে পারেন। তারা কিন্তু এই মন্ত্রটি অবশ্যই মানে পাঠ করার চেষ্টা করবেন অন্তত তিনবার। মন্ত্রটা হচ্ছে সংসার ও ক্লেশ দগ্ধস্য ব্রতে না নেন শঙ্কর প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। এই এটা হচ্ছে কিন্তু শিবরাত্রির পারণ মন্ত্র। যারা ব্রত উপবাস করবেন, সারাদিন নির্জল থাকবেন এবং কি রাত্রি জাগরণ করে পরের দিন যারা পালন করবেন তারা কিন্তু এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করে আপনারা ব্রতটি ভঙ্গ করবেন। আচ্ছা, মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো হয়ে থাকে। প্রথম প্রহর শুরু হবে সন্ধে ছটা এগারো মিনিট থেকে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত প্রথম প্রহর থাকছে এবং প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়। আর প্রথম প্রহরের মন্ত্র হচ্ছে ওম হ্রিং ঈশানায় নমঃ, এই মন্ত্র বলে অভিষেক করবেন শিবলিঙ্গের। আচ্ছা, দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে পনেরো তারিখ রাত নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই দ্বিতীয় প্রহরে কিন্তু দই দিয়ে অভিষেক করতে হয় এবং ওম হ্রিং অঘরায় নমঃ এই মন্ত্রটা দ্বিতীয় পাঠে যখন শিবলিঙ্গের অভিষেক করবেন তখন কিন্তু এই মন্ত্রটা পাঠ করবেন। আচ্ছা, তৃতীয় প্রহর শুরু হচ্ছে পনেরো তারিখ রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত মানে ভোর রাত তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তো এই তৃতীয় প্রহরে শিবলিঙ্গকে ঘি দিয়ে অভিষেক করতে হয় এবং এই মন্ত্রটা উচ্চারণ করতে হয়। এটা কিন্তু তৃতীয় প্রহরের মন্ত্র, ওম হ্রিং বাম দেবায় নমঃ। এবং সর্বশেষ চতুর্থ প্রহর শুরু হচ্ছে ভোর রাত তিনটে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। তো এক্ষেত্রে চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয় এবং এই মন্ত্রটি বলতে হয় ওম হ্রিং সদ্য জাতায় নমঃ। প্রত্যেক প্রহরে পূজার সময় আবশ্যক যেটি সেটা হলো বেল পাতা গঙ্গাজল অবশ্যই কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন। আচ্ছা, এরপর জেনে রাখুন যাদের মনে প্রশ্ন রয়েছে যে শিবরাত্রি শুধু কি মহিলাদের পুজো, এক্ষেত্রে কখনোই না। শিবরাত্রি নারী পুরুষ উভয় এই ব্রত বা পুজো সম্পাদন করতে পারেন এবং বিবাহিত অবিবাহিত সকলেই কিন্তু এই পুজো করতে পারেন। এছাড়াও যারা বৈষ্ণব সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, যারা কৃষ্ণ ভক্ত, তারাও কিন্তু শিবরাত্রি ব্রত অবশ্যই পালন করবেন। এমন অনেকেই রয়েছেন যারা মনে করেন আমরা তো কৃষ্ণ ভক্ত, তাহলে কেন শিবরাত্রি ব্রত পালন করব? সেক্ষেত্রে হরিভক্ত বিলাসে উল্লেখিত রয়েছে কৃষ্ণ ভক্ত হয়েও শিবরাত্রি পুজো বা ব্রত প্রত্যেকেই পালন করা উচিত, কারণ পরম বৈষ্ণব হলো স্বয়ং শিব। তাই সকল সম্প্রদায়ের মানুষই কিন্তু শিব চতুর্দশী পুজো বা শিবরাত্রি পুজো পালন করতে পারেন। যাই হোক, এরপর আমরা আলোচনা করব যে এই শিব চতুর্দশী বা শিবরাত্রি পুজো আপনারা ঘরেই করুন বা কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা দিয়ে আসুন, তো সেক্ষেত্রে কি কি সামগ্রীগুলোর প্রয়োজন, কি কি উপাদানগুলোর প্রয়োজন, সেগুলো বিষয়ে একটু এরপর আলোচনা করা যাক। আচ্ছা, প্রথমত আপনারা কি করবেন, পিতলের একটা বড় পাত্র নিয়ে নেবেন, ঠিক আছে, বা থালা নিয়ে নেবেন। তার মধ্যে মহাদেব পুজোয় যে জিনিসগুলো, উপকরণগুলো প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু একে একে সাজিয়ে নেবেন। এক্ষেত্রে তামার পাত্র ব্যবহার করতে পারেন। যাই হোক, অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে শিবরাত্রির দিন প্রথমে বাড়ির শিবলিঙ্গের পুজো করাটা উচিত না প্রথমে কোনো মন্দিরে গিয়ে পুজো করাটা উচিত? সেক্ষেত্রে বলবো, প্রথমে নিজের গৃহে যে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে প্রথমে উনার পুজো করবেন, তারপরে আপনি যে মন্দিরে গিয়ে পুজো করতে চান সেখানে করতে পারেন। এছাড়াও যাদের ঘরে শিবলিঙ্গ নেই তারা কিন্তু মহাদেবের কোনো ছবি থাকলে সেখানেও কিন্তু একই নিয়মে পুজো অর্চনা করতে পারেন। যাই হোক, পনেরোই ফেব্রুয়ারি রবিবার প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর ঠাকুর ঘরে বসবেন এবং প্রথমেই মহাদেবকে করজোড়ে প্রণাম করে পঞ্চামৃত দিয়ে উনাকে স্নান করাবেন। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, অনেকেই চার প্রহরব্যাপী পুজো অর্চনা করেন, আবার অনেকেই প্রথম প্রহরেই পুজো অর্চনা করে ফেলেন। এবং আমি চার প্রহরের পুজোটা কিভাবে করবেন সেটা একটু পরে আপনাদেরকে বলছি, তথা প্রথম প্রহরে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন সেটা বেশিরভাগ মানুষই কিন্তু করে থাকেন, এই বিষয়ে তারা জানতে চান। তাহলে আমি এইটা প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পূর্বে মহাদেবকে কিন্তু দেখুন একটা জিনিস কিন্তু মহাদেবকে শিবলিঙ্গে দিতে হয়, সেটা হচ্ছে ভস্ম লেপন করতে হয় এবং তারপর পঞ্চামৃত দিয়ে প্রভুকে স্নান করাতে হয়। তার জন্য যে তামা বা পিতলের পাত্রটি আপনাদের কাছে রয়েছে তার মধ্যে ভস্ম লেপন করে যে কোনো দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন এই ভস্ম। এটি কিন্তু অবশ্যই আপনারা এই দিন নিয়ে আসবেন এবং শিবলিঙ্গে নিবেদন করবেন। পর আপনারা কি করবেন, শিবজিকে একটা তামার পাত্র বা পিতলের পাত্রের মধ্যে রাখবেন, তার নিচে বেলপাতা দিয়ে দিবেন চন্দন সহযোগে, বেলপাতার উপরে শিবজিকে রাখবেন। আচ্ছা, মহাদেবের স্নান করানোর উদ্দেশ্যে পঞ্চামৃত তৈরি করতে হবে। তাহলে যে কোনো পিতলের ঘটিতে বা বাটিতে পঞ্চামৃত তৈরি করে নেবেন। একটা বিষয় মাথায় রাখবেন, শিব পুজোয় কিন্তু লোহা বা প্লাস্টিকের কোনো উপকরণ ব্যবহার করতে নেই। যাই হোক, পঞ্চামৃত তৈরি করার জন্য বেসিক্যালি পাঁচটা জিনিসের প্রয়োজন হয়, যেমন কাঁচা দুধ, দই, চিনি, ঘি আর হচ্ছে মধু। এই পাঁচটি উপকরণকে একটি পাত্রের মধ্যে রেখে মিশিয়ে নিতে হয় এবং সেটি হলো পঞ্চামৃত। এবং এই পঞ্চামৃত দিয়েই শিবলিঙ্গকে পরিশুদ্ধ বা স্নান করাতে হয়। যাই হোক, বাড়িতে যখন পুজো করবেন পঞ্চামৃত একটু বেশি করে তৈরি করবেন, কারণ বাড়ির মহাদেবকে স্নান করানোর পর বাড়তি পঞ্চামৃত মন্দিরে নিয়ে চলে যাবেন মন্দিরের শিবলিঙ্গে অভিষেক করার জন্য। যাই হোক, প্রথমেই শিবলিঙ্গে ভালো করে ভস্ম লাগাবেন, তারপরে পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে স্নান করাবেন, তারপরে শুদ্ধ জল দিয়ে বা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে পুনরায় কিন্তু অভিষেক করবেন, স্নান করাবেন। এরপর বাবা মহাদেবকে ভালো করে মুছে দিয়ে নূতন একটি বড় পৈতা শিবলিঙ্গে পরিয়ে দিবেন। এরপর ছোট্ট একটি বাটিতে শ্বেত চন্দন বেটে নেবেন এবং সেটি থালার মধ্যে রেখে দিবেন। এটিও বাবার পুজোর উপকরণের জন্য একটি বিশেষ উপাদান এবং এই চন্দনের মাধ্যমে শিবলিঙ্গের তিলক কাটতে হয়। অনেকেই ভুল করে সিঁদুরের তিলক কেটে দেয় শিবলিঙ্গে, এমনটা কিন্তু করবেন না। একমাত্র চন্দনের মাধ্যমেই কিন্তু শিবলিঙ্গে তিলক কাটতে হয়। দেখুন, আমাদের দেশে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, তো যেগুলো জ্যোতির্লিঙ্গ সেখানে কিন্তু সিঁদুরের প্রয়োগ করা হয়। এবং আপনারা হয়তো এই একটা বিষয় অনেকেই জানেন না যে তুলসীপত্র নারায়ণকে ছাড়া কিন্তু কাউকে ব্যবহার করতে দেওয়া হয় না, কিন্তু শিবজির পুজোতে কিন্তু তুলসীপত্র লাগে না। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আহ পঞ্চামৃততে তুলসীপত্র দেওয়া যায়, এটা কিন্তু ভুল। যারা আমাকে প্রশ্নটা করছেন আপনারা একটু আহ শাস্ত্রীয় রেফারেন্সে নেবেন। পঞ্চামৃতে কেউ কিন্তু তুলসীপত্র দেয় না। আমাকে দু একজন প্রশ্ন করেছিল, আমার মনে হলো বলে দেওয়ার, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো সুতরাং বিল্লপত্র ব্যবহার করা হয় শিবজির ক্ষেত্রে, তুলসীপত্র নয়। তো সেক্ষেত্রে সিঁদুর কিন্তু আবার শিবজিকে দিতে নেই। হ্যাঁ, আপনারা কি করবেন, চন্দনের তিলক শিবজিকে দেয়া মানে দেওয়া যায়, অসুবিধা নেই। এছাড়াও আপনারা কিছুটা পরিমাণ সুন্দর নিখুঁত দেখে আতপ চাল সংগ্রহ করে নেবেন, কারণ এটিও একটি অপরিহার্য উপাদান শিব পুজোর জন্য। তবে অক্ষত চাল দেওয়ার চেষ্টা করবেন, যেন কোনো ভাঙা বা পোকা লাগা চাল যেন না হয়। যাই হোক, এই চালটি বাবা মহাদেবের স্নান হয়ে যাওয়ার পর উনার মাথায় নিবেদন করতে হয়। এছাড়াও এক মানে অল্প করে সিদ্ধি নিয়ে নেবেন, তার সাথে হরিতকি নিয়ে নেবেন, কারণ এই জিনিসটি অভিষেক করার সময় শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এছাড়াও আপনারা উপকরণ হিসাবে পঞ্চশস্য দেখবেন ছোট্ট একটা প্যাকেটে পাওয়া যায় দশকর্মা ভান্ডারে, ওই পঞ্চশস্যের প্যাকেটটি কিন্তু অবশ্যই নিজের কাছে রাখবেন। এবং অনেকেই প্রশ্ন করেন যে আহ ঘিয়ের প্রদীপ না সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করব শিব পুজোর ক্ষেত্রে, সেখানে বলে দিচ্ছি ভালো হয় ঘিয়ের প্রদীপ, যদি না থাকে সরিষার তেলের প্রদীপও কিন্তু শিবরাত্রিতে ব্যবহার করা যায়, আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, শিবজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, এরপর আপনারা পুজো সামগ্রী হিসাবে কিছু মিষ্টি সংগ্রহ করতে পারেন। একটি এক টাকার ষোলো আনার কাঁচা কয়েন নিয়ে নেবেন এবং শিবলিঙ্গের জল অর্পণ করার জন্য একটি তামার পাত্র ছোট মতন সঙ্গে রাখবেন। তবে যে জলটা আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন সেই জলটা তৈরি করার জন্য একটা বিশেষ উপাদানের প্রয়োজন, সেটা হচ্ছে অগুরু চন্দন। দেখবেন অগুরু পাওয়া যায়, আপনারা যে জলটা শিবলিঙ্গে অর্পণ করবেন তার মধ্যে কিছুটা অগুরু মিশিয়ে দিবেন, তারপরে সেটা বাবার মাথায় নিবেদন করবেন। এছাড়াও বাবা মহাদেবের সব থেকে প্রিয় ফুল হলো আকন্দ, ধুতরা, কলকে, অপরাজিতা, গাঁদা ফুল। সেক্ষেত্রে এই ফুলগুলো সঙ্গে রাখার চেষ্টা করবেন। তার সাথে অবশ্যই একটি পদ্ম ফুল এবং একটি গোলাপ ফুল সঙ্গে রাখবেন। আর কথা প্রত্যেকেই জানি, বিল্লপত্র ছাড়া শিবজির পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই সুন্দর নিখুঁত দেখে কিছুটা পরিমাণ বিল্লপত্র, কয়েকটি ভালো ফ্রেশ বিল্লপত্র, বেল মানে পাতা সংগ্রহ করে রাখবেন শিবলিঙ্গে অর্পণ করার জন্য। দেখুন, যদি একান্ত এই আকন্দ ফুল, ধুতরা ফুল বা কলকে ফুল সংগ্রহ করতে না পারেন, তাহলে যে কোনো হলুদ ফুল বা সাদা ফুল আপনারা কিন্তু মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। তবে হ্যাঁ, বিল্লপত্র আবশ্যক, কারণ এটি ছাড়া মহাদেবের পুজো কিন্তু হয় না। পুজো সেই পুজো নেয় না যে পুজোতে বিল্লপত্র মহাদেবকে দেওয়া হয় না। এবং বেল ফল অবশ্যই কিন্তু এদিন নিজে হাতে দেওয়ার চেষ্টা করবেন শিবলিঙ্গের উপর। তবে বিল্লপত্র মহাদেবকে বাসি কখনোই দিবেন না, ছেঁড়া ফাটা কিন্তু অর্পণ করতে নেই। এবং কি এই যে আপনারা মানে বেলপত্র দিবেন, সব থেকে একটাও দিতে পারেন বেলপত্র, তবে আমি বলবো যে একুশটি বিল্লপত্র, ঠিক আছে, শ্বেত চন্দন মাখিয়ে সেটি যদি আপনারা মহাদেবকে নিবেদন করেন, এটি সব থেকে কিন্তু ভালো। এরপর মহাদেবের প্রিয় কিছু ফল আপনারা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নেবেন পুজোর জন্য, বা পুজোর থালিতেই প্রত্যেকটা উপকরণ ভালো করে সাজিয়ে নেবেন। আচ্ছা, ফলের মধ্যে তিন রকমের, পাঁচ রকমের অথবা সাত রকমের বা এগারো রকমের, ঠিক আছে, ফল আপনারা বিজোড় সংখ্যায় রাখবেন। শিবলিঙ্গে কিন্তু কখনোই জোড় সংখ্যায় ফল দিতে নেই, বিজোড় সংখ্যায় ফল নিবেদন করতে হয়। এবং এই ফলগুলোর মধ্যে পারলে অবশ্যই গোটা একটা অক্ষত ভালো বেল অবশ্যই মহাদেবকে রাখবেন দেওয়ার জন্য, একটি গোটা নারকেল, একটি ধুতরা কাটা ফল, ঠিক আছে, আপনারা রাখতে পারেন, কারণ এই তিনটে জিনিস মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই এইগুলো ফলের মধ্যে রাখার চেষ্টা করবেন। এছাড়াও কিছু পরিমাণ দূর্বা ঘাস সংগ্রহ করে রাখবেন, কারণ এটি শিবরাত্রির দিন শিবলিঙ্গের প্রদান করা খুবই শুভ বলে মনে করা হয়। এরপর পুজো অর্চনা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাদের আরতি করার সময় দু একটি জিনিসের প্রয়োজন পড়বে, এবং তা হলো ধূপ, সাথে লাগবে পঞ্চপ্রদীপ এবং কর্পূর। তবে পুজো করার সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত অবশ্যই করবেন, এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর আরো কিছু সময় ওই জিনিসগুলো কিন্তু আরো কয়েকটা জিনিস প্রয়োজন পড়বে। যাই হোক, যে উপকরণগুলো বললাম এগুলো দিয়ে আপনারা নিজের ঘরেই যে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই পুজো অর্চনা করতে পারেন, বা যে কোনো শিব মন্দিরে গিয়েও শিবজির এদিন পুজো অর্চনা এই উপাদানগুলো দিয়ে কিন্তু করতে পারেন। যাই হোক, এরপর আলোচনা করব যে শিবরাত্রি পুজো করলে কি ফল পাওয়া যায় সে সম্পর্কে। দেখুন, এই শিবরাত্রি নারী পুরুষ উভয় কিন্তু পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অনেকেই মনে করেন যে শিবরাত্রি শুধু মহিলাদের পুজো করার জন্য দিন, এটা তা কিন্তু নয়, পুরুষেরাও কিন্তু এই পুজো করতে পারেন। আর বেসিক্যালি দেখুন, মহিলাদের মাসিক ধর্ম চলাকালীন, ঠিক আছে, এই শিবরাত্রি পুজো কিন্তু আপনারা করবেন না। আমিষ কোনো আহার গ্রহণ করেছেন শিবরাত্রির আগের দিন হয়তো, সেক্ষেত্রেও আপনারা কিন্তু শিবরাত্রি পুজো করতে পারবেন না। শিবরাত্রির আগের দিন বার করতে হয়, বার যদি না করেন সেক্ষেত্রেও কিন্তু শিবরাত্রি পুজো করতে পারবেন না। এছাড়া এছাড়াও মরণ অসুচকাল ঘরে হয়তো চলছে, বা মানে আহ জন্ম অসুচকাল হয়তো ঘরে চলছে, সেক্ষেত্রেও কিন্তু শিবরাত্রি না করাটাই ভালো। এছাড়াও হচ্ছে কি, ধরুন যাদের শারীরিক সমস্যা রয়েছে, যারা দীর্ঘক্ষণ ধরে উপবাস করতে পারবেন না কোনো কারণে, যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু নির্জলা উপবাস দিয়ে শিবজির পুজো অর্চনা করার কারণ নেই। মহাদেব হচ্ছে করুণাময়ী, উনি দয়ালু, উনি অন্তর্যামী। উনাকে প্রণাম করে ফল, জল, দুধ আদি, মানে কাঁচা জলটা খাবেন না, জলের মধ্যে অল্প করে চিনি মিশিয়ে খেতে পারেন, ঠিক আছে, তাতে অসুবিধা নেই। কিন্তু একদম নির্জলা উপবাস দিয়ে কিন্তু পুজো করতে যাবেন না, এতে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে, আপনার ক্ষতি হতে পারে। সুতরাং এই কয়েকটা কন্ডিশনে আপনারা কিন্তু শিবরাত্রি পালন করবেন না। যারা সুস্থ সবল রয়েছেন, ঠিক আছেন, তাদের জন্য শিবরাত্রি নির্জলা দিয়ে উপবাস উপবাস করতে পারেন। আচ্ছা দেখুন, মহাশিবরাত্রির দিন ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের একসঙ্গে পুজো করা হয় এবং এই জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। দেখুন, শিব কথার অর্থ হলো কল্যাণকারী এবং শিবলিঙ্গ কথার অর্থ হলো কল্যাণকারী চিহ্ন। বৈদিক শাস্ত্র মতে দেবাদিদেব মহাদেব হলেন এই সমগ্র পরা ব্রহ্মের ব্রহ্মাণ্ডের একমাত্র ভগবান বা ঈশ্বর এবং ইনি হলেন জগৎপিতা ও জগৎপতি। দেখুন, দেবাদিদেব মহাদেব হলো করুণার সাগর, জ্ঞানের সাগর, যার দেহে কোনো দোষের দাগ নেই, যিনি পবিত্র, যিনি নির্মল। এবং এই শিবরাত্রি হলো সেই রাত, সেই মহেন্দ্রক্ষণ, যে রাতে কোটি কোটি ভক্তরা মহাদেবের পুজো অর্চনা করেন দেহগত সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, মন থেকে সমস্ত পাপ, মূর্খতা, গ্লানি দূর করার জন্য। এই শিবরাত্রি কিন্তু আমরা বহু মানে যা ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু কোটি কোটি মানুষ পালন করে থাকেন। তবে প্রশ্ন হলো, শিবরাত্রির দিনটি এতটা গুরুত্বপূর্ণ এবং পবিত্র কেন? দেখুন, হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে আহ হিন্দু পুরাণ বলুন বা শিব পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেব সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এই দিন এবং এই পৃথিবীকে প্রাণ শূন্য এবং পুনরায় প্রাণের সৃষ্টি ঘটিয়েছিলেন এই ধরাধামে এই শিবরাত্রির দিন। তথা মহাদেবের ক্রোধকে শান্ত করার জন্য বিভিন্ন দেবদেবীরা এবং উনার ভক্তরা দেবেশ্বর মহাদেবের পুজো অর্চনা নিষ্ঠা ভরে পুজো করেছিলেন। এছাড়াও এই শিবরাত্রির দিন আহ বলা হয় যে মহাদেব এবং মাতা পার্বতীর মহাপবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ শিব এবং শক্তি তথা পুরুষ এবং আদি শক্তির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং এই শিবরাত্রির সন্ধিক্ষণেই আমরা যে শিবলিঙ্গকে পুজো অর্চনা করি, সেই শিবলিঙ্গ প্রথমেই ধরাধামে আবির্ভূত হয়েছিল এই শিবরাত্রির দিন। সুতরাং এই কয়েকটা মহিমার জন্য, বিশেষ বিশেষ মহিমার জন্য শিবরাত্রি আমাদের লক্ষ লক্ষ হিন্দু মানুষদের, মানুষজনদের কাছে, বাঙালিদের কাছে এতটা গুরুত্বপূর্ণ একটা ফেস্টিভ্যাল। তো সুতরাং আপনারা প্রত্যেকেই আহ শিবরাত্রি ব্রত পালন করুন, এতে কিন্তু অখণ্ড পুণ্য অর্জন হয়। যারা শিবরাত্রি ব্রত করে, এমন শাস্ত্রের মধ্যে বলা হয়, তাদের কিন্তু চট করে অকাল মৃত্যু যোগ হয় না। এবং যে মহিলারা শিবরাত্রি ব্রত পালন করেন তারা কিন্তু শিবজির মতন ভালো স্বামী প্রাপ্ত করেন, ভালো একজন মনের মানুষ কিন্তু প্রাপ্ত করেন। সুতরাং ঘরের কল্যাণের জন্য, নিজের সার্বিক উন্নতির জন্য, প্রসপারিটি, সুখ, শান্তি, মানে গৃহে রাখার জন্য কিন্তু শিবরাত্রি অনেকেই পালন করে থাকেন। শিবরাত্রি পালন করলে আয়ু বৃদ্ধি পায়, শিবজি সেই ভক্তের উপর প্রসন্ন থাকেন। আর আমরা প্রত্যেকেই জানি শিবজির আশীর্বাদ যার উপর রয়েছে তার উপর কিন্তু সমস্ত দেবদেবীর আশীর্বাদ বিদ্যমান রয়েছে। প্রভু নারায়ণ বিশেষ করে খুব প্রীতি করেন যার উপর শিবজির আশীর্বাদ রয়েছে। সুতরাং অবশ্যই আপনারা প্রত্যেকেই শিবজির আহ মানে এই শিবরাত্রি ব্রত পালন করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। এছাড়াও শিবরাত্রি সম্পর্কে কিছু টোটকা টিপস নিয়ে আমি আসবো, সেগুলো পারলে অনুরোধ করব দেখবেন। প্রোগ্রামটি ভালো লাগলে হর হর মহাদেব কমেন্টে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।